रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
ভাই বন্ধুরা, আমরা এখন ফোন কিনতে যাচ্ছি। আমাদের হঠাৎ করে মনে হলো যে আজকে আমার একটা ফোন দরকার। মনে হলো কি নয়, নেওয়ার প্ল্যানই ছিল। দিয়ে এখন এখন অনেক রাত হয়ে, এখন বাজে সাড়ে দশটা। এখন আমাদের হঠাৎ মনে হচ্ছে ফোনটা নিতেই হবে। এখন বন্ধ হচ্ছে বলে মনে হয়নি, তো আমরা যাচ্ছি বন্ধু। দেখো যদি বন্ধ থাকে তাহলে কপাল খারাপ, তবু চেষ্টা করবো ফোনটা নেওয়ার। হ্যাঁ বন্ধু, যাচ্ছি, সামনে দোকান, আসতে কপাল ভালো হলে খোলা থাকবে। এই বন্ধ, ওই হবে কি হবে
ও পা তেরি চাঁদ।
কি হবে? ও বন্ধ করে দিচ্ছে, দেখো,
তাহলে, কি হবে বন্ধু?
তুই বন্ধ করে দে, তুই বন্ধ করে দে।
দেখো আমরা এত দূর থেকে এসেছি, দেখো সবাই এখানে এসেছি ফোন কেনার জন্যে, কিন্তু আর কোনো দোকান এখন বন্ধ রয়েছে, কিন্তু ফোন তো আমাকে নিতেই হবে। কল করছি, যদি ফোন তো আজকে যত যাই হোক চেষ্টা করছি ফোনটা নেওয়ার জন্য। এবার ফোন নম্বর আছে, এটা কোথায় ফোন নম্বর আছে?
হ্যাঁ আছে দেখ।
রাখ, ফোনটা করি তারপর।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধু আজকে ফাইনালি আমরা ফোনটা নিব মনে হচ্ছে। এখন হচ্ছে ফোন করলাম।